জি। আমি এর আগে বলেছিলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে বা আমি ফিনল্যান্ডে আসার প্রেক্ষাপটে সব কিছুর ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে আমি বুঝতে পেরেছি বা দেখেছি বাস্তবতার অভিজ্ঞতায় যে আমার কাছে মনে হয়েছে যে একটা প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা ভাই বোন, আত্মীয় স্বজন একটা বাচ্চার ক্ষেত্রে পরিপূর্ণভাবে অনিশ্চিত থাকে, মানে 80% 90% অনিশ্চিত থাকে যে বাচ্চা কী করবে, কোথায় যাবে, কী করবে, কী চাকরি করবে, কী ধরনের ইয়ে হবে। শুধু এতটুকুই আমরা জানি যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই পর্যন্ত। কিন্তু যারা কমার্সে পড়ে তাদের জন্য আমরা ওইভাবে চিন্তা করতে পারি না, যারা অ্যাকাউন্টেন্ট মাঝে মধ্যে চিন্তা করি, বা যারা আর্টসে পড়ে তারা ওইভাবে তাদেরকে নিয়ে ওইভাবে কিছুই আমরা ভাবি না। বাট আমরা যদি আমাদের বাচ্চাদেরকে এখন থেকে, এই মুহূর্ত থেকে, তাদের বয়স 3-4 থেকে শুরু করে আমরা যদি তাদেরকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অবহিত করি বা তাদেরকে শেখানোর চেষ্টা করি, যেমন বাংলা, আমরা সবাই জানি যে বর্তমান বিশ্বে সবচেয়ে প্রথম প্রচুর ব্যবহৃত শব্দ বা ভাষা হচ্ছে ইংলিশ। তো ইংলিশটাকে যদি আমরা সচরাচর তাদেরকে শেখাইতে পারি, তাহলে এটা তার জীবনের জন্য একটা বড় পর্যায়ে সে এগিয়ে যাবে। নাম্বার 2, আমরা যদি চায়নাতে কেউ যেতে চায়, চায়নায় যে বর্তমানে চায়নার যে বায়ার মেনটেন করতে হয় বা বিজনেসের জন্য বায়ার মেনটেন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই দোভাষীকে প্রয়োজন হয়। সে দোভাষী হতে পারে চায়নার জন্য, হতে পারে সাউথ কোরিয়ার জন্য, হতে পারে অন্য দেশের জন্য। আমি ফিনল্যান্ডে যখন আসছি প্রথম, তখন আমরা যখন ইংলিশে কথা বলি, তো এই ইংলিশ এখানে যে প্রচলিত নয়, এখানে প্রচলিত হচ্ছে ফিনিশ ভাষা, দেন হচ্ছে সুইডিশ ভাষা, তারপরে ইংলিশটা হচ্ছে জাস্ট বোঝার জন্য ব্যবহার করা হয়। কিন্তু অফিসিয়ালি ভাষা দুইটা, ফিনিশ এবং সুইডিশ। সো আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা বাচ্চাকে যদি দোভাষীভাবে দোভাষী বানানো যায়, সাপোজ ল্যাঙ্গুয়েজের প্রশিক্ষণ দেওয়া যায়, এটার পিছনে যদি আমরা কোচিং করানো হয়, বিভিন্ন অনলাইন কোর্স করানো হয়, ছোটোবেলা থেকে তাকে যদি এই ভাষার প্রশিক্ষণগুলো দেওয়া হয়, তাহলে সে অবশ্যই এটা নিশ্চিত যে শুধুমাত্র ভাষা ট্রান্সলেট করে শুধুমাত্র বায়ারদের সাথে দুই কোম্পানির কমিউনিকেশন করায় তার একটা ফিউচার, ভালো একটা ফিউচার হবে এবং ভালো একটা ইনকাম হবে। এখানে তার শরীরের উপরে প্রেশার যাবে না, এটা তার অন্য কোনো কিছুর উপরে প্রেশার যাবে না, জাস্ট সে ভাষাটাকে, একটা ল্যাঙ্গুয়েজটাকে ট্রান্সলেট করে দেবে। তো যদিও এখন গুগল বা আইটির যুগে এটা ইজি, কিন্তু যখন আমরা বোর্ড মিটিংয়ে বসে, যখন তারা একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে বসে, তখনও এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি ফিনল্যান্ডে আসার পর নিজের চোখে দেখছি বা আমার জন্য ইউজ হয়েছে। আমার সন্তান যখন ডে কেয়ারে যায়, পাইবাকতিতে যায়, তখন তার জন্য মূলত হচ্ছে আমরা ইংলিশ বলতেছি অথবা তা অনেক আছে যে ফিনল্যান্ডের কিছু মানুষ আছে তারা ইংলিশটাও ভালোভাবে বলতে পারে না, মানে তারা ফিনিশটাকে প্রেফার করে। তো এই জন্য তারা দোভাষী নিয়ে থাকে। বাংলাদেশ হলে বাংলাদেশের কোনো মানুষকে তারা কন্ট্যাক্ট করে। এইভাবে আমার মিনিমাম আমি 4 থেকে 5 বার আমার সাথে এই ধরনের ফ্যামিলি মিটিং হয়েছে আমার ছেলেকে নিয়ে। তারা একজন দোভাষী বাংলাদেশি বংশোদ্ভূত এক মহিলাগুলা বা ছেলে অনেকে আছে যারা হচ্ছে এই ভাষাটাকে ট্রান্সলেট করে দেয়। তারা ফিনিশ বলে, সেও ফিনিশ বলে, মাঝখানে আমরা যখন বাংলা বলি সে ওই ট্রান্সলেটরটা বাংলা ফিনিশ বলে দেয়, আবার ফিনিশ ভাষাকে বাংলা বলে দেয়। তো এই যে 1 ঘন্টা সেশন, 1 ঘন্টা সেশনে তারা মিনিমাম 15 ইউরো পার আওয়ার, মানে বাংলাদেশি টাকা 1500 থেকে 2000 টাকা বিল নিয়ে থাকে। তো এভাবে বিভিন্ন প্রেক্ষাপট আমি দেখেছি যে দোভাষীদের অনেক গুরুত্বপূর্ণ একটা চাহিদা আছে গোটা বিশ্বে। আর যারা ট্রাভেলার হিসেবে কাজ করে তাদেরকে যদি কেউ মানে ফিনিশ ভাষা, কী বলে ইংরেজি ভাষায় তাদেরকে ট্রান্সলেট করে পুরো বাংলাদেশ ঘোরাইতে পারে অথবা বিশ্বের অন্য কোনো রাষ্ট্র ঘোরাইতে পারে। অনেকে বর্তমানে চায়নাতে যায় ব্যবসার জন্য, বিভিন্নভাবে যায়। তো সেই ক্ষেত্রে চায়নার যে দোভাষীর প্রয়োজন সেটাও যে সে যদি চিন্তাভাবনা করে অদূর ভবিষ্যতের জন্য, তাহলে দেখা গেল কি যে আমরা শুধুমাত্র ভাষাটাকে যদি প্রাধান্য দেই, সে গোটা বিশ্বের প্রয়োজনীয় যে গুরুত্বপূর্ণ ভাষাগুলো সেগুলো যদি শিখে ফেলে তাহলে তার ক্যারিয়ার নিশ্চিত, এটা বলা যেতেই পারে। সো ভেবে দেখবেন আপনারা। আমার কাছে মনে হয়েছে এটা একটা অনেক বড় শক্তি হয়ে দাঁড়াবে একটা শিশু, কিশোর বা বাচ্চা যেই হোক না কেন, সে যদি ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা ভালো পড়ালেখা করতে পারে, সে যদি নিজেকে মনে করে যে আমি দোভাষী হিসেবে কাজ করব, তাহলে এটা একটা গুড অপরচুনিটি ফর এভরিওয়ান। আর এটা নিশ্চিত, 100% নিশ্চিত। কারণ অনেক কিছু অনিশ্চয়তা আছে এডুকেশনে, কিন্তু এই এডুকেশন যদি কেউ কমপ্লিট করে, ল্যাঙ্গুয়েজ নিয়ে দোভাষী হওয়ার চেষ্টা করে, তাহলে এটা নিশ্চিত যে তার ক্যারিয়ার নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা পড়বে না এবং সে অবশ্যই অবশ্যই ভালো করবে। এটা আমার মানে এটা আমার ধারণা। আপনাদের কী ধারণা বলবেন প্লিজ।